নমস্কার বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। আরণ্যক বলছে, তোমার মা আমার সাথে অন্যায় করার চেষ্টা করেনি, তোমার মা তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করেছে, আমাকে কন্ট্রোল করার চেষ্টা করেছে, রোশনাইয়ের লাইফটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছে। গরিমা বলছে, যদি তোমার কথাই আমি মেনে নিই তাহলে রোশনাই তো আমার বোনই হলো। আরণ্যক বলছে, নিজের মায়ের পেটের বোন। বলে তাহলে তাই যদি হয় তাহলে তুমি একটা বোনকে তুমি একটা বোনকে ভালো রাখতে গিয়ে আরেকটা বোনকে টর্চার করছো, তাহলে তোমার আর আমার মায়ের মধ্যে পার্থক্য কী হলো? গরিমা বলছে, যে সময়টাতে তোমার আমার পাশে থাকাটা জরুরি ছিল তুমি সেই সময় রোশনাইয়ের পাশে গিয়ে দাঁড়িয়েছিলে। আরণ্যক বলছে, তার পাশে গিয়ে দাঁড়ানোর প্রয়োজন মনে হলে আমি অবশ্যই দাঁড়াবো। বলে, ও, আর আমার প্রয়োজনটা? তখন বলছে, তোমার মানে তোমার পাশে দাঁড়ানোর জন্য অনেক লোক আছে, কিন্তু ওই মানুষটার পাশে দাঁড়ানোর জন্য আমি ছাড়া আর কেউ নেই, নই মানে কেউ নেই আর কি। তখন গরিমা বলছে, তার মানে তুমি আমার পাশে দাঁড়াবে না, তাই তো? রোশনাইয়ের পাশে দাঁড়াবে। আরণ্যক বলছে, যদি প্রয়োজন মনে হয় তো তাই করব, আর সেটা আমি আমার কর্তব্য বলে মনে করি। আরণ্যক বলছে, তোমার পাশে দাঁড়ানোর তো কোনো প্রয়োজন নেই, দু দুটো সন্তান থাকা সত্ত্বেও যে একটা সন্তানকে উনি অস্বীকার করেছেন তার পাশে দাঁড়ানোটা আমার কর্তব্য, সেটা আমার রেসপন্সিবিলিটি। হ্যাঁ, আমি মনে করি এটা একটা আমার মরাল রেসপন্সিবিলিটি। রোশনাই আমার রেসপন্সিবিলিটি, ওর প্রতি আমার মানে সিম্প্যাথি আছে। গরিমা বলছে, ওটাকে সিম্প্যাথি বলে না, ভালোবাসা বলে। তখন আরণ্যক বলছে, হ্যাঁ ঠিক আছে, ভালোবাসা আছে তো আছে, এবার যদি কারোর প্রতি ভালোবাসা থাকে তাহলে যুদ্ধ করে সেটা সরিয়ে দেওয়া যায় না গরিমা। এবার গরিমা কাঁদতে কাঁদতে আরণ্যককে জড়িয়ে ধরে বলছে, তুমি যদি এরকমটা করো তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো পথ বাকি নেই আরণ্যক, কারণ ওদিকে আমার বাবা আমার মাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছে, এদিকে তুমিও যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি কোথায় যাব, কি করব আমি? আরণ্যক বলছে, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি না তো, আর কোনোদিনও আমি ভাবছিও না রোশনাইয়ের পাশে গিয়ে দাঁড়ানো মানে তোমাকে ছেড়ে দেওয়া নয়। আরণ্যক বলছে, তাছাড়া ও কারো সংসারে ঢুকে কারো সংসার ভাঙবে না, ও নিজেই সরে যাবে, ও ওরকম মেয়ে নয়, ও লোভী নয়। গরিমা বলছে, হ্যাঁ তাই তো, ওই তো মহান, আমি তো খারাপ। তখন বলছে, তুমি যদি সবসময় রোশনাইয়ের সাথে নিজের কম্প্যারিজন করো তাহলে তো আমার কিছু বলার নেই সেখানে। গরিমা বলছে, আমি সোজা কথা সোজাভাবে বলতে আর শুনতে পছন্দ করি, এবার তুমি কি করবে? বলে, কি করবো মানে, কোনো নতুন করে তো কোনো ঘটনা ঘটেনি যে আমাকে নতুন করে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আর এই লড়াইটা এখন রোশনাইয়ের একার লড়াই নয়, আমরা সবাই এখানে জড়িয়ে আছি, তুমি আমি আমরা সবাই। রোশনাই এখন যে কেউ নয়, ও শুধুমাত্র তোমার কাজিন সিস্টার নয়। আরণ্যক বলে দেয়, এখন ও তোমার বাড়িতে শেল্টার নেওয়া বা তোমার বাড়ির কাজের লোক নয়, ও তোমার নিজের মায়ের পেটের বোন, সুতরাং তার প্রতি রেসপন্সিবিলিটি আছে, আর তার প্রতি আমার কনসার্ন সারা জীবন থাকবে যতদিন ও বেঁচে থাকবে। গরিমাকে বলছে, এটা তুমি মেনে নাও, কষ্ট পেও না। এই বলে আরণ্যক গরিমাকে ঘুমিয়ে পড়তে বলে।
ওদিকে রোশনাইকে তার বাবা বোঝাচ্ছে যে এখন তো লড়াই থেকে পিছিয়ে আসলে হবে না, আমরা একটা লড়াইয়ে নেমে পড়েছি, যেই লড়াইটা আমাদেরকে শেষ পর্যন্ত লড়তে হবে। রোশনাই বলছে আমাকে আর এইসব ভালো লাগছে না, চলো না আমরা বাইরে কোথাও চলে যাই, আর এইসব ভালো লাগছে না আমাকে। বলে কেন, তুমি চুরি করেছো নাকি যে পালিয়ে যাবে? বলে হলো তো বাবা, একটা পরিচয় হলো তো সবার সামনে যে আমি সুরঙ্গমা মুখার্জির মেয়ে, আর কি চাই, এসব কোর্ট কাচারি করার কোনো দরকার নেই। বলে দেখো, তুমি যদি কোর্টে না যাও ওরা কোর্টে যাবে, ওরা তো নিজেদেরকে ডিফেন্স করার চেষ্টা করবেই, তাই না? তো তোমাকেও তখন যেতে হবে, কিছু করার নেই, তুমি পিছোতেও পারবে না। আর তাছাড়া তুমি যদি লড়াই থেকে পিছিয়ে যেতে চাও, আমি তো পিছোতে পারবো না, আমাকে লড়াইটা একাই লড়তে হবে। কারণ যে সমস্ত লোক দিনের পর দিন এরকম বদমাশি করে যাবে, শয়তানি করে যাবে, তাদেরকে যদি আমরা ছেড়ে দিই, মুক্তি দিই, তাহলে তো তারা এই জঘন্য অপরাধগুলো আবারও করবে। এরপরে রোশনাইকে বলছে তার বাবা, তুমি সুরঙ্গমাকে চেনো না। বলছে বাবা আমি যতটা চিনি ওই মহিলাকে, হয়তো তুমিও চেনো না, তাই তো তুমি ওকে বিশ্বাস করেও ঠকেছিলে। তখন তার বাবা বলছে অবিশ্বাস করে জেতার থেকে বিশ্বাস করে ঠকা অনেক ভালো। যাক গিয়ে লয়ার আমাদেরকে আজকেই জানিয়ে দেবে যে ওরা কোনো কেস ফাইল করছে কিনা, আর এই ক্ষেত্রে আমাদেরকে আরণ্যককে প্রয়োজন হতে পারে। রোশনাই বলছে অসম্ভব বাবা, আমি আর এই দায় নিতে পারবো না যে আমি ওই মহিলার মেয়ের সংসার ভেঙেছি, আমরা ওনাকে ডাকবো না, হ্যাঁ উনি যদি নিজে থেকে আসতে চান তবে ঠিক আছে। রোশনাইয়ের বাবা তখন বলছে আমার পুরো বিশ্বাস যে ও নিজে থেকেই আসবে আর বারবার আসবে। আমি শুধু একটা জিনিস বুঝতে পারছি না, যেই ট্র্যাজেডিটা তোমার মায়ের জীবনে ছিল সেই একই ট্র্যাজেডি তুমি কেন বয়ে নিয়ে বেড়াচ্ছ? বলে তুমি কি বলতে চাইছো বলো তো বাবা? বলে আমি শুধু তোমাকে সুখী দেখতে চাইছি। হ্যাঁ আমি তোমাকে বলেছি যে তুমি আরণ্যকের সাথে যাবে না, আরণ্যকের কাছে যাবে না, ওকে বিয়ে করবে না, মানে আমি বলেছিলাম তোমাকে, কিন্তু আমি মনে মনে এটাও চেয়েছি যে আরণ্যকের সাথেই তোমার বিয়েটা হোক। রোশনাই বলছে প্লিজ বাবা তুমি আর এরকম করে বলো না, প্রথম কথা আমি আর বিয়ে টিয়েতে যেতেও চাই না, কারণ আমি আমাকে আর সংসার ভালো লাগে না, আর আমি সংসার করতে চাই না। তখন তার বাবা বলছে কিন্তু আমি তো মনে মনে সেটাই চেয়ে এসেছি যে আরণ্যকের সাথে তোমার বিয়েটা হোক, তোমরা ভালো থাকো। রোশনাই বলছে প্লিজ বাবা তুমি এরকম কথা বলো না, এগুলো কথা শোনাও পাপ। তো এরপরে কথা বলতে বলতে কিন্তু আরণ্যক চলে আসে। রোশনাই দেখে বিরক্ত হয়, বলছে বাবা তুমি ডেকেছিলে ওনাকে? আরণ্যক বলছে আমাকে না ডাকলেও আমি আসতাম, এই লড়াইটা এখন তোমার একার নয়, সুরঙ্গমা মুখার্জি আমাকে ইকুয়ালি ঢুকিয়েছে, তাই তুমি চাও বা না চাও এই লড়াইতে আমি মানে তোমার সঙ্গে আছি। সুরঙ্গমা গেছে দীপ্তজিতের কাছে। দীপ্তজিৎ দেখে বলছে এ বাবা কি অবস্থা হয়েছে আপনার চেহারার, আপনি কি অসুস্থ নাকি? বলে যা ঝড় বয়ে যাচ্ছে আমার উপর দিয়ে দীপ্তজিৎ বাবু, আমি কি আর সুস্থ থাকতে পারি? হাত জোর করে বলছে আমি বন্ধু হিসেবে আপনার কাছে সাহায্য প্রার্থনা করতে এসেছি। দীপ্তজিৎ বলছে সাহায্য কেন বলছেন ম্যাডাম, আমি আপনার সঙ্গে আছি, আপনি না এলেও আমি আপনাকে ফোন করতাম। ইনফ্যাক্ট আমি আমার ওয়াইফকে এটাই বলছিলাম যে এই সময় আপনার পাশে আমাদের থাকা দরকার। সুরঙ্গমা বলছে যে রোশনাই আমার বিরুদ্ধে প্রতিশোধ নিচ্ছে।
এখন আমার হাজব্যান্ড আমার সাথে থাকতে চায় না। সব কিছু হয়েছে রোশনাইয়ের জন্যে। আমি রোশনাইকে সরাতেই চেয়েছিলাম আমার স্বার্থের জন্যে, আমার মেয়ে যাতে ভালো থাকে তার জন্যে। সেটারই প্রতিশোধ নিচ্ছে ও ওর বাবার সাথে মিলে। এদিকে তো রোশনাইয়ের বাবা বলছে আমি কিছু প্রয়োজন বোধ করেছি বলে ওকে ডেকেছি। তখন রোশনাই বলছে তুমি বুঝতে পারছো না, এটার জন্য ওনার বাড়িতে প্রবলেম হবে। তখন রোশনাইয়ের বাবা বলছে যদি প্রবলেম হয়ও তো সেটা আটকানোর বুদ্ধি বা উপায় ওর কাছে আছে বলে আমি মনে করি, আর এটা কোনো অন্যায় নয়। আরণ্যকও বলছে না, এটা কোনো অন্যায় নয়, এর আগে অনেক অন্যায়ই প্রতিহত করেছি, মানে সব ক্ষেত্রে হয়তো পারিনি কিন্তু কিছু ক্ষেত্রে করেছি, সেটা রোশনাই খুব ভালো করে জানে। আরণ্যক বলছে উল্টো দিকে কিন্তু এই কেসটা আমার বাবা লড়ছে, যার কিন্তু অনেকটাই সুখ্যাতি রয়েছে, আর যেই এই কেসটা মানে হ্যান্ডেল করুক না কেন ওনার কিন্তু একটা পাওয়ার আছে, উনি কিন্তু এটাকে দমানোর চেষ্টা করবেন। আর এটাও প্রমাণ করে দেবে যে আপনারা সুরঙ্গমা মুখার্জিকে মানে বদনাম করার চেষ্টা করছেন, এই পুরো চক্রান্তের অংশ করে তুলবেন রোশনাইকে উনি। দেখা যাবে যারা হার্মলেস তারাই শাস্তি পাচ্ছে। রোশনাইয়ের বাবা বলছে এরকম আশঙ্কায় আমি করেছি, কারণ সুরঙ্গমা মুখার্জি করতে পারে না এমন কোনো কাজ নেই। তবে এবার ওকে বুঝিয়ে দিতে হবে যে ওর বিরুদ্ধে লড়াই করারও লোক রয়েছে। দেখো আমার ইন্টারেস্ট শুধু আমার মেয়ে রোশনাই। সুরঙ্গমা কোর্টে মিথ্যে কথা বলবে, বলবে যে ওর মেয়ে নয়, গর্ভে ধারণ করেনি, আর এই মিথ্যে কথা বলে সারা জীবন আমার মেয়েকে কষ্ট দেবে, ওর ক্ষতি করার চেষ্টা করবে, এটা আমি হতে দেব না। আমি কিচ্ছু চাই না, টাকা পয়সা চাই না, কিচ্ছু চাই না, আমি চাই আমার মেয়েটা যাতে শান্তিতে থাকে, কারণ আমি যখন থাকবো না ওর ভবিষ্যৎটা আমি সুরক্ষিত করতে চাই। সুরঙ্গমাকে আমি বিশ্বাস করি না, ও তো সাপের থেকেও ভয়ঙ্কর, আর রোশনাই যদি একা থাকে তো ও তো রোশনাইয়ের ক্ষতি করে দেবে, হয়তো ওকে পৃথিবী থেকেই সরিয়ে দেবে। সুরঙ্গমা বলছে ওদিকে, আচ্ছা আপনি ওই কথাগুলো বিশ্বাস করেননি তো? বলে না করিনি। আর তর্কের খাতিরে যদি ধরেও নিই যে সত্যি ঘটেছে ওইসব, বলছে না ওসব মিথ্যে কথা। বলে না যদি ধরেও নিই তাও চিন্তা করবেন না, কেসটা আমরাই জিতবো। তখন বলছে আপনার মতো লয়ার যখন বলছে তাহলে তো ডেফিনেটলি জিতবো। এই কেসটা জিততে না পারলে না আমার সব কিছু শেষ হয়ে যাবে। আমি নীলাব্জ আর গোটা দুনিয়ার কাছে প্রমাণ করতে চাই যে আমার বিরুদ্ধে যা যা এলিগেশন হয়েছে সব মিথ্যে, আর এই মিথ্যেটা তৈরি করেছে রোশনাই আর তার বাবা। আমরা সবাই দেখেছি রঞ্জন প্রসাদের সাথে আমার বোনের একটা সম্পর্ক ছিল, তার চরিত্র তো ভালো না, এখনও যে এই মহিলা কিভাবে বলে যাচ্ছে এই সমস্ত কথা। বলছে যাকগে আমি এইসব নিয়ে কথা বলতে চাই না, আমি নিজেকে এই পাক থেকে মুক্ত করতে চাই। বলছে হ্যাঁ অবশ্যই, কিন্তু জানেন তো উকিল আর ডাক্তারকে সবসময় কিন্তু সত্যি কথা বলতে হয়, তাহলে ডিল করাটা একটু সহজ হয়। আচ্ছা ওই রঞ্জন প্রসাদকে কি আপনি সত্যিই চিনতেন না? সুরঙ্গমা চুপ করে আছে, মনে মনে বলছে যে এই সত্যিটা আমি এত বছর ধরে বাক্সবন্দি করে রেখেছি সেই সত্যিটা মেয়ে শ্বশুরকে বলাটা আমি প্রয়োজন বোধ করছি না। তবে ওরা যদি কিছু প্রমাণ দিয়ে থাকে তাহলে। তারপরে বলছে দেখুন, বলছে দেখুন চিনতাম না বলতে ওরা দুজন তো আইডেন্টিক্যাল টুইন, তো একজনের পরিচয় নিয়ে আরেকজন যদি সামনে আসে তাহলে তো চেনাটা সম্ভব নয়। তারপর ওদের ফ্যামিলিতে প্রবলেম আছে, এক ভাই আরেক ভাইকে নির্বাসনে পাঠিয়েছে, তো আমি এসব কি করে জানবো? এদিকে আরণ্যকের বাবা কিন্তু একদম খুব মনোযোগ দিয়ে সুরঙ্গমাকে দেখছে, মনে মনে কি ভাবছে ভগবানই জানে। মানে কোথাও না কোথাও উনি ডাউট করছেন যে সুরঙ্গমা মিথ্যে কথা বলছে। আরণ্যক বলছে সমস্ত প্রমাণ সবার সামনে তুলে ধরবার খুব দরকার যে রোশনাইকে একাধিকবার মারার চেষ্টা করা হয়েছে, আর রাজেশের সঙ্গে সুরঙ্গমা মুখার্জি সবসময় ছিল। আর আমি অবাক হব না যদি গরিমাও এটা জেনে থাকে, আর আমি অবাক হব না যদি গরিমাও এই ব্যাপারটা জেনে থাকে।
কারণ এখনও অবধি একটু বিশ্বাস আমি ওকে করি যে ও হয়তো এরকম ভয়ঙ্কর কোনো কাজ করবে না, কিন্তু যাই হয়ে থাকুক না কেন গুরুজি আপনি আমাকে শুধু এটা অনুমতি দিন যাতে আমি এই কেসটাতে জড়িয়ে থাকতে পারি। আর আমার বাবাকে কাউন্টার করার জন্য আমার থেকে ভালো কেউ হতে পারে না, সে আপনি যতই বড় লয়ার হায়ার করুন না কেন। গুরুজি বলছেন দেখো আমার মত আছে বলে আমি তোমাকে ডেকেছি। আমার এই মেয়েটা সারা জীবন অনেক দুঃখ পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে। আমি বাবা হয়ে ওর কাছে যেতে পারিনি, সুরঙ্গমা মা হয়ে ওকে গ্রহণ করেনি। বলছে বাবা আমি নিজেকে ধন্য বলে মনে করি, কারণ এই কারণেই তো আমি সুদর্শনা গাঙ্গুলিকে নিজের মা হিসেবে পেয়েছি। উনি আমাকে নিজের সন্তান স্নেহে বড় করেছেন, তাই চিরকালই আমি ওনাকেই নিজের মা বলে মানব। সুরঙ্গমা মুখার্জিকে যদি সরিয়ে দেওয়া যায়, মানে সাইলেন্ট করে দেওয়া যায়, তাহলে তোমার জীবনটা অনেক স্বাভাবিক হয়ে যাবে। আরণ্যকের বাবা কি অত বোকা? মনে মনে বলছে যে রঞ্জন প্রসাদজিকে যে আপনি চিনতেন না আর তার সাথে যে আপনার কোনো সম্পর্ক ছিল না, এটা আমি অবিশ্বাস করতে পারবো না, সে আপনি যতই লুকোনোর চেষ্টা করুন। ঠিক আছে, আপনি আমাকে লেজে ঘোরাচ্ছেন তো, আমাকে লুকোচ্ছেন, আমিও তো অত সহজে ধরা দেব না আপনার কাছে, এরকমভাবে মনে মনে বলছে। বলে ঠিক আছে চিন্তা করবেন না, এই কেসটা বেশি দিন চলবে না। সুরঙ্গমা বলছে ওরাও তো লয়ার হায়ার করবে বলুন। বলে করুক না, যতই বড় লয়ার হায়ার করুক, আমাকে আমার সাথে কে টক্কর দেবে। সুরঙ্গমা বলছে অনেক সময় আইনের বিচারে সত্যি মিথ্যে গুলিয়ে যায়। বলে না না এই ক্ষেত্রে গুলাবে না। আরণ্যকের বাবা কিন্তু এবার প্রশ্ন করছে, আচ্ছা ওই সময়টাতে তো আপনি এখানে ছিলেন না, কোথায় ছিলেন? বলছে যে আমি রঞ্জন প্রসাদের ওয়ার্কশপে ছিলাম, সেটা খুব ইম্পর্টেন্ট টু মি, তো আমি ওয়ার্কশপে ছিলাম। তো বলছে সেই সময় কি সুদর্শনা ছিল? বলে হুম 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 ছিল ছিল, কাজের লোকের মতো থাকতো, আর বাকি সবাই এটা তালিম নিত। আমি তো তারপরে চলে এলাম, খবর পেলাম যে রোশনাই হয়েছে। আমরা সবাই দেখেছি যে ও রঞ্জন প্রসাদের সাথে থাকতো। যে হুম মাঝখানে ওই নকল রঞ্জন প্রসাদ ঢুকে গিয়েই বলে এই নকল রঞ্জন প্রসাদের কথা আপনি একদম বিশ্বাস করবেন না, ওই এরা দুজন মিলেই না আমাকে পুরো একদম শেষ করে দিচ্ছে। বলছে দুজনে এক মানে একরকম দেখতে না, তাই সুযোগ নিচ্ছে, আর এর পিছনে মদত নিচ্ছে হচ্ছে রোশনাই, মানে মদত দিচ্ছে আর কি রোশনাই। ওদিকে তো রোশনাইয়ের বাবা বলছে ঠিক আছে তোমরা বসে কথা বলো, আমি একটু ভেতর থেকে আসছি। এদিকে রোশনাই বলছে আরণ্যককে, গরিমা দিদি যদি জানতে পারে না তাহলে কিন্তু আবার কথা শোনাবে। বলে তুমি ভয় পাও নাকি? বলে না ভয় নয়, কিন্তু বারবার করে কেউ আমাকে অপমান করবে এটা আমি মেনে নিতে পারবো না। আরণ্যক এরপরে বলছে তুমি জানো না যে আমি তোমাকে ভালোবাসি আর তুমিও আমাকে ভালোবাসো, তো আমরা তো দুজন দুজনকে ভালোবাসি, আর আমি গরিমাকেও এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছি যে আমি তোমাকে ভালোবাসি, ও হয়তো বুঝতেও পেরেছে। তাছাড়া গরিমা নিজেই বুঝে গেছে, যথেষ্ট ইন্টেলিজেন্ট, আমার বিহেভিয়ার দেখেই বুঝে গেছে। এরপরে রোশনাইয়ের কাছে গিয়ে বলছে কি হলো, তুমি বিশ্বাস করো না যে আমি তোমাকে ভালোবাসি? রোশনাইয়ের চোখে জল। বলে কাঁদছো কেন, উত্তর দাও। রোশনাই চুপ করে আছে। রোশনাইকে ধরে বলছে বলো কি হলো, উত্তর দাও। রোশনাই বলছে কি করছেনটা কি, ছাড়ুন আমাকে। আরণ্যক বলছে কিন্তু কেন কেন ছাড়বো, তুমি কি বিশ্বাস করো না যে আমি তোমাকে ভালোবাসি? I love you বলছে রোশনাইকে। আমার কোনো সংশয় নেই, আমি জানি তো তুমি আমাকে ভালোবাসো, তাহলে এরকম করছো কেন তুমি? রোশনাই বলছে এখন আমার এসব কথা বলার ইচ্ছে নেই। আরণ্যক বলছে তুমি আমাকে অ্যাভয়েড করছো তাই? বলে হ্যাঁ তাই তো তাই। রোশনাই বলছে আমি চাই না কারো সংসার ভাঙুক। আরণ্যক বলছে সংসারটা অলরেডি ভেঙে গেছে।
বলছে যেই সংসারটা ভেঙে গেছে তাকে জোড়া লাগানো যায় না। আমার মনটা দুভাগ হয়ে গেছে রোশনাই, একদিকে গরিমার অস্তিত্ব রয়েছে ঠিকই, কিন্তু আরেকদিকে তুমি রয়েছো, আর তুমি প্রবলভাবে রয়েছো, তুমি সবসময় ছিলে রোশনাই। এবার তুমি বলবে এটা কি করে সম্ভব, একটা মানুষ দুজনকে কি করে ভালোবাসতে পারে? গরিমাও আমাকে একই প্রশ্ন করেছিল, কিন্তু আমি এটা তোমাকে বোঝাতে পারবো না রোশনাই, যার সঙ্গে হয় সেই বোঝে। গরিমা আমার দায়িত্ব, কিন্তু তোমাকে আমি ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি রোশনাই। বলছে এখন এসব কথা থাক, আমাকে ছাড়ুন স্যারজি, এই বলে দূরে সরে যায়। আর কত ছাড়বো রোশনাই, তোমাকে ছাড়তে গিয়ে আমার আজকে এই অবস্থা হয়েছে, এত অল্প বয়সে একটা হার্ট অ্যাটাক হয়েছে, সেটা কি হওয়ার কথা ছিল? ছিল না তো। আমি একটা হেলদি লাইফস্টাইল লিড করি, I lead a very good lifestyle. তাহলে শুধু তোমার জন্য রোশনাই, তোমাকে না পেয়ে তোমার জন্য কষ্টে। রোশনাই বলছে স্যারজি আপনি কি করলে ভালো থাকবেন বলুন তো? আরণ্যক বলছে যা করলে আমি সবসময় সুস্থ থাকতে পারি। আমি চাই তুমি আর আমি সারা জীবন একসঙ্গে থাকবো, যে কোনোভাবে নয়, সামাজিকভাবে। সামাজিকভাবে আমি তোমার সঙ্গে সারা জীবন কাটাতে চাই। এটাই সত্যি রোশনাই। রোশনাই চুপ করে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। তাহলে ভালো থেকো সবাই, টাটা।